নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করতে চলেছি এঁচোড়ের তরকারি। তো দেখুন আমি কিভাবে এঁচোড় তরকারিটা রান্না করি, একদম মাংসের মতো করে রান্না করব। তো আমার সঙ্গে থাকুন, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন। তো দেখতে থাকুন আমি কিভাবে রান্না। হ্যাঁ, এটা কি করছো?
এইটা আজকে এঁচোড় রান্না করবে বললে তুমি, তাই আমি আদা এই রসুন সব আমি তোমাকে এই হুম এই ছুলে দিলাম।
হুম, কেটে দিচ্ছ? হ্যাঁ ঠিক।
হ্যাঁ, তুমি
তাহলে আজকে আমরা মাংসের মতো করে এঁচোড়টাকে রান্না করে নিচ্ছি।
রান্না করো।
তার জন্য প্রথমে আমি এঁচোড়টা একটু নুন আর হলুদ দিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব। শুকনো যে মশলাটা আছে সেটা আগে আমি শুকনো কড়াইতে ভেজে নেব, তারপরে আমি সেটাকে পেস্ট করব। কড়াই চাপিয়ে দেওয়া হলো। দিচ্ছি কী কী মশলা নিয়েছি: তেজপাতা, সাদা জিরে, গোলমরিচ, ধনিয়া পাউডার, আর এটা হচ্ছে রাঁধুনি। আপনারা কিন্তু শুকনো লঙ্কা দেবেন, আমরা শুকনো লঙ্কাটা অ্যাভয়েড করি, তাই আমরা এইভাবেই মশলাটা তৈরি করব। এবারে আলু আর এঁচোড়টাকে একটু ভেজে নেব। একটু ভাজলে বেশ একটু টেস্ট আসবে, তাই এটাকে আগে আমি অল্প তেলের মধ্যে ভেজে নেব, তারপরে মশলাটাকে কষবো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি কড়াইতে সাদা তেল, আলু। এঁচোড়ের জলটা একটু ঝরিয়ে নিচ্ছি। সেদ্ধ হয়েছে? হ্যাঁ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার এঁচোড়টাকেও ভেজে নেব। একটু হলুদ আর একটু নুন দিয়ে আমরা এঁচোড় আর আলুটাকে ভেজে নিচ্ছি। এবারে মশলা করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি মশলাগুলো, ভাজা মশলাগুলো: পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা, টমেটো। ব্যাস, এগুলো দিয়ে আমি এবার এটাকে পেস্ট করে নিচ্ছি। কমপ্লিট মশলা। তার জন্য একটু টমেটোটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি।
অনেকটা হয়ে গেছে, আলুটা একটু আরেকটু সেদ্ধ হতে হবে সামান্য। এতক্ষণে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এবারে ফোড়ন দেব জিরে, তেজপাতা আর একটু গরম মশলা। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি, টমেটো কুচি, একটু ভেজে নেব। পেঁয়াজ টমেটো আমরা পেস্টেও দিয়েছি, আর এটা একটু ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দেব বাটা মশলাটা, দিয়ে দেব পরিমাণ মতো একটু হলুদ। এবারে ভালো করে কষিয়ে নিচ্ছি, একটু ভালো করে কষাতে হবে। তো বন্ধুরা, এঁচোড়কে তো অনেকে মাংসের সাথে তুলনা করে, পাঁঠার মাংসের সাথে। তো এঁচোড়কে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে মশলাটাকে কিন্তু ভালোভাবে কষাতে হবে, তাহলে কিন্তু এঁচোড়ের স্বাদটা ঠিক করে আসে না। তাই যত মশলাটাকে কষাবেন সুন্দর করে, তত কিন্তু এঁচোড়ের স্বাদ আসবে। তো এর জন্য আমি ভালো করে বেশ সময় নিয়ে কিন্তু মশলাটাকে কষাচ্ছি। এবারে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর মিষ্টি। আমার মশলা কষানো হয়ে গেছে, এবারে আমরা এই মশলাটা তরকারির মধ্যে ঢেলে দেব। তো বন্ধুরা, এবার আমরা মশলাটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব অল্প জল। এবার ভালো করে মশলাটাকে এর সাথে এবারে কষাবো, আলু আর এঁচোড়ের সাথে। এবারে দিয়ে দেব ঘি, দিয়ে দেব গরম মশলা। ভালো করে কষিয়ে নিচ্ছি, কষানো হয়েই গেছে। এবার লাস্ট একদম সব মিলিয়ে এবার এটাকে একটু ঢেকে দিলে রান্না হয়ে যাবে আমার কমপ্লিট। দেখুন, পুরো মনে হচ্ছে যেন আমি সুন্দর করে মাংসই রান্না করেছি। তো চলুন, দেখা হচ্ছে খাওয়ার টেবিলে। তাহলে চলুন গরম ভাতে খাওয়া যাক এই সুন্দর এঁচোড়ের তরকারিটি। আপনারাও এইভাবে রান্না করে ফেলুন আর আমার চ্যানেলের পাশে থাকুন। এভাবে দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওর সাথে, নতুন কোনো রেসিপির সাথে। আজকে এই পর্যন্তই, টাটা, ভালো থাকবেন।